এই নেন ভাই 3000 টাকা, আমাকে গিজারটা দিয়ে দেন।
দূর ভাই, 3000 টাকা গিজার আছে ভাই?
3000 টাকা গিজার নাই?
3000 টাকা কম আজকে গিজার থাকবে। এই যে ভাই দেখেন ভাই, কল ছাড়ার সাথে সাথে গরম পানি ভাই।
সুইচ দিলেন,
সুইচ দিলাম আর গরম পানি ধোয়া উঠতেছে কিভাবে দেখছেন ভাই?
ওরে ভাই রে ভাই, গিজার কি তাহলে আর লাগবে না?
ভাই গিজার লাগবে না ভাই, আজকে নিয়ে আসলাম ভাই গরিবের গিজার ভাই।
আচ্ছা,
কল ছাড়ার সাথে ভাই গরম পানি পাবেন, দেখছেন ইনস্ট্যান্ট গরম পানি ভাই।
কল ছাড়ার সাথে সাথে গরম পানি,
জি ভাই, এই শীতে অনেকে দেখা যায় গোসল করতে চায় না, ছোট বাচ্চা আছে, ঠান্ডা লেগে যায় ভাই।
রাইট। আচ্ছা
আজকে যেটা নিয়ে আসলাম, যেটা কল ছাড়ার সাথে সাথে পাবেন গরম পানি, বাচ্চারা বৃদ্ধ বাবা মারা গোসল করবো, অজু করবো একদম আনন্দতে ভাই।
ভাই, বাজারে তো অনেক কল আছে, আপনার কাছ থেকে কেন কিনবে?
আরে ভাই এটা অরিজিনাল প্রোডাক্ট ভাই, পিছে পিতল দেওয়া ভাই।
অরিজিনাল। আচ্ছা,
বাজার প্রোডাক্ট আছে আপনার প্লাস্টিক দেওয়া ভাই, কল ছোট প্লাস্টিক দেখছেন, এই যে দেখেন দুইটা পাঁচ হয়ে যায় ছোট ভাই।
এইরকম প্লাস্টিক। আচ্ছা, ছোট,
এটি আপনার লোকাল ভাই, এটি বাদ ভাই। কোম্পানিটা দেখবেন না ভাই, ফাইজান কোম্পানি, অরিজিনাল থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, পিছে পিতল দেওয়া থাকবে ভাই।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আজকে এটা নিতে পারবো সবাই?
ভাই একদম পানির দামে থাকবে ভাই, মাত্র 2680, আবার ডেলিভারি চার্জ ফ্রি, এডভান্স টাকা ছাড়া, এক টাকাও লাগবে না।
কত দিচ্ছেন? 2680। আচ্ছা, অগ্রিম এক টাকাও লাগবে না। তো সেক্ষেত্রে যারা শীতে গোসল করতে চান না বা পারেন না, গরম পানির কল চলে আসছে, একেবারে 1 সেকেন্ডেই গরম পানি। অর্ডার করবেন অগ্রিম টাকা ছাড়া, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।